হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি নীলাঞ্জনা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ। তো ছেলের পরীক্ষা শেষ হয়ে গেছে, না সরি শেষ হয়ে যায়নি, ঠিক লেখা পরীক্ষাগুলো শেষ হয়ে গেছে। তো আর আছে মৌখিক আছে, হাতের লেখা আছে, হাতের কাজ আছে, টুকিটাকিগুলো আছে। তো এখন এক সপ্তাহ ধরে হবে, তো এখন চাপটা অনেকটাই কম। তো ওই জন্য তোমাদের সঙ্গে ব্লগগুলো কিছু কিছু শেয়ার করছি। তো দেখো লেখা পরীক্ষা হয়ে গেছে, ওই জন্য অনেকগুলো খাতা, মানে সারা বছরের খাতাগুলো ভাবলাম যেগুলো শেষ হয়ে গেছে ওগুলো একটু পড়ার ওখানটা গোছ করে নিই। তো সন্ধেবেলা একটু রান্নাবান্নাটার চাপ কম আছে, ওই জন্য বসে বসে ওটাই করছিলাম। তো ওখানে যে খাতাগুলো লাগবে সেগুলো রেখে বাদ বাকিগুলো দেখো গোছ করছিলাম, যে যেগুলো লাগবে না সেগুলো আমি তো খাতা বিক্রি করি না, বই খাতা কোনোটাই কোনোদিনও আমার ছেলের বিক্রি করিনি, সমস্ত আমার খাটের ভেতর ব্যাগে ব্যাগে গোছানো আছে। তো ওগুলোই সেগুলো সেখানে রাখবো বলে আমি ওগুলো দেখছিলাম যে কোনগুলো লাগবে আর কোনগুলো লাগবে না, সেগুলো সেরকম জায়গা মতো রেখে দেবো। এইভাবেই সমস্ত কিছু গোছাচ্ছিলাম দেখো। আর আমার ছেলে তো মানে পড়া নেই, মানে ও দশ জিজ্ঞেস করছে যে সন্ধ্যেবেলা যে মানা পড়তে বসবো। আমি বললাম না না, সোমবার আছে মৌখিক স্বাস্থ্য আর লেখা পরীক্ষায় যেহেতু হয়ে গেছে, আর মৌখিকের জন্য এক্সট্রা করে সেরকম কিছু পড়তে লাগবে না, ওই ছড়াগুলো একটু পড়ে নেবে হয়ে যাবে। বললো পড়তে বসবো, আমি বললাম না আজকে আর থাক, আজকে আর বসাবো না বলে ওইভাবেই দেখো তাড়াতাড়ি করে মানে ওটা গোছাতে আরম্ভ করছি। আর পড়া পড়া করে মানে পরীক্ষা পরীক্ষা করে এমন হয়েছে কদিন কাজ করছি, মানে নামেই কাজ করছি, তাড়াহুড়ো করে কাজ হচ্ছে, ভালো করে পরিষ্কার করাই হচ্ছে না, ধুলো টুলোগুলো ঝাড়াও হচ্ছে না, কিছু না। আর মানে যা পরীক্ষান্নতায় মানে এটা ওটা করে টেনে যখন যেটা দরকার লাগছে নিয়ে নেওয়া হচ্ছে, ওখানটা পুরো গোছানোই হচ্ছিলো না। তো ওই জন্য তা সেগুলো গোছ করছিলাম যে বই খাতাগুলো কোথায় কী রাখবো না রাখবো, যেগুলো আর লাগবে না, যেগুলো খাতাগুলো শেষ হয়ে গেছে দেখতে পাচ্ছি, ওগুলো সে একদম ভেতরে আন্ডারগ্রাউন্ডে ঢুকিয়ে দেবো। ওইভাবেই সমস্ত করছিলাম। তো আর মানে বই খাতা লাগবে না, মানে নিজেকেও যেন মনে হচ্ছে অনেক দিন রেস্ট হবে, বেশ অনেক দিন পর আবার, মানে ওরাও যেমন একটা আনন্দ পায়, আমাদেরও যেন সত্যি, বিশেষ করে আমার তো হচ্ছে, তোমাদের এরকম ফিলিংস হয় কি না আমাকে তোমরা কমেন্ট করে জানিও যে মানে ছেলে মেয়ে ছেলে মেয়েদের মতো মায়েদেরও মনে হয় এরকমই ফিলিংস হয় যে বেশ অনেক দিন পর যেন একটুখানি স্বস্তি পাবো, পড়াতে বসতে হবে না, কোনো চাপ থাকবে না, মানে এরকমই মনে হচ্ছে। তো যেন নিজে থেকে খুব একটা আনন্দ হচ্ছে যে এই সময় পড়ানো থাকবে না এই কাজটা করব, পড়ানো থাকবে না এই কাজটা করব, মানে অনেক কাজের কথা মনে পড়ছে। জানি না কতটা কি করতে পারবো, তবে চেষ্টা করব অনেক কিছু করার। তো যাই হোক, খাতাগুলো নিয়ে দেখো বের করে ফেলেছি, মানে আমার সেই গো ছেলের স্মৃতি কয়ে অনেক, মানে একদম যেই থেকে পড়াশোনা স্টার্ট করেছে সেই থেকে স্মৃতি জমা করে রেখেছি। জানি না কতদিন রাখতে পারবো, তবে চেষ্টা করব আমি সারা জীবন, মানে যতদিন ও পড়াশোনা করবে ততদিন পর্যন্ত রাখার, গুছিয়ে রাখার তো চেষ্টা আমি করবই। তো সেই ছোট্টবেলা থেকে বই খাতা একদম প্রথম থেকে অ আ লেখা থেকে সব কিছুই আমি গুছিয়ে রেখে দিয়েছি। আমার ছেলেকে ভর্তি করেছিলাম তিন বছর স্কুলে। দেখো ছোটো ছোটো ছোটোবেলায় যে বই প্রথম ভর্তি করার আঁকার যে কালার বই, সেই সব সমস্ত কিছু খাতা বলো বই বলো, প্রথম যে আমার ছেলের যে বইটা সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। যে প্রথম যে বইটা আমি ওকে কিনে দিয়েছিলাম সেই বইটাও আমি কিরম গুছিয়ে রেখে দিয়েছি। তো দেখো আমার ছেলে না একটা স্বভাব কী ভালো বলো তো, এমনিও বলতে নেই, নিজের ছেলে বলে বলছি না, এমনি ওর ছোটো থেকে জিনিস নষ্ট করার অভ্যেসটা কমই আছে। ও জিনিস খুব কম নষ্ট করতো, বরং এখন একটু বেশি, মানে এখন একটু তবু হয়েছে, একটা দুটো বন্দুক টন্দুক নষ্ট করে, কিন্তু ছোটোবেলায় কোনো জিনিস নষ্ট করতো না, যত্ন করে রেখে দিত। ছোটোবেলায় যে বইটা আমি ওকে প্রথম কিনে দিই, অ আ বইটা, সে বইটা তোমরা না দেখলে বিশ্বাস করবে না, এখনও পর্যন্ত আমি রেখে দিয়েছি, কিন্তু সেই বইটা নিয়েই ও এখনও পড়ছে। তো আর দেখো স্কুলে যখন ভর্তি করে যে বইটা দিয়েছিল সেই বইগুলো মানে দেখছে, ওরও ওরও একটা আনন্দ হয় যে পুরনো জিনিসগুলো দেখতে, ওর মজা হচ্ছে, বলছে মা না আমাকে দাও, আমিও দেখবো যে বইগুলো আমার ছোটোবেলায় হাতে লেখা কেমন ছিল, বইগুলো কীরকম ছিল। ছোটোবেলার বই পড়তে দেখবে আমাদেরও পুরনো কোনো জিনিস অনেক অনেক বছরের পুরনো কোনো জিনিস বার করলে নিজেদেরও দেখতে ইচ্ছা করে না, আমার তো খুব করে। সত্যি কথা, আমি যেমন পুরো জিনিসগুলো রেখেও দিই, তেমন পুরনো জিনিস না বের করে মাঝে মাঝে দেখতেও আমার খুব ইচ্ছা করে, মনে হয় মাঝে মাঝে বের করে দেখি জিনিসগুলো, আমার সত্যি খুব ইচ্ছা করে। তো আমার ছেলেটাও দেখছি আমার মতনই হচ্ছে, যেই পুরোনো ব্যাগ ট্যাগগুলো বার করেছি, ও পুরোনো বই খাতাগুলো বার করে দেখার চেষ্টা করছে। আমাকে বারবার বলছে মা না আমাকে দেখো, আমার হাতে লেখাটা দেখো, এই দেখো যে বইটা দেখো আমি দেখছি, এইটা আমার ছেলের প্রথম বই, মানে আমি প্রথম ওকে এই বইটা কিনে দিই। এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই বইটা আমি ওকে প্রথম কিনে দিই, দেখছো? তাও আমি যেটা যত্ন করে রেখে দিয়েছি। না আমার মানে আমার মনে হয় কী বলতো, ও যখন বড় হবে আমি ওকে দেখাতে পারবো এই বইটা আমি তোকে প্রথম কিনে দিয়েছিলাম। ওই সামনের কয়েক পাতাটা একটুখানি হয়তো ছিঁড়ে ফেলেছে, কিন্তু পুরো বইটাই আছে। সমস্ত বই খাতা আমি এখনও গুছিয়ে রেখে দিই। আমার না মাঝে মাঝে বের করে দেখতে ইচ্ছাও করে, সেই বাচ্চা বাচ্চা হাতে লেখা, সেই বাচ্চা বাচ্চা স্মৃতিগুলো যেন এখনও মনে পড়ে। ছেলেটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, সেই স্মৃতিগুলো যেন আমার চোখের সামনে, মানে আমি মনে ইচ্ছা করলেই দেখতে পারবো যে এই ছোটোবেলার হাতে লেখা, সেই প্রথম অ আ লেখা, সেই সমস্ত খাতা টাতা সব কিছু আমি গোছ করে রেখে দিয়েছি। তো এই বছরের বই খাতা মানে ওয়ানের যে খাতাগুলো সেগুলো ওর জায়গা মতো রেখে দেওয়ার চেষ্টা করছিলাম যে একটা ব্যাগের মধ্যে রেখে দেবো, ওয়ানের খাতাগুলো যেগুলো জমেছে সেগুলো বই খাতা বলো সমস্ত কিছু রেখে দেবো বলে ওই জন্যই করছিলাম। কিন্তু আবার ভাবলাম বইগুলো এখন ঢোকাবো না, কারণ কি বলো তো বইগুলো এখনও তো মৌখিকগুলো বাকি আছে, পড়ুক, তারপরে স্কুল থেকে যে বইগুলো দিয়েছে ওগুলো যদি স্কুল থেকে নিয়ে আয় তাহলে এখন আর নেবো মানে রাখবো না, আগে হোক পরীক্ষাটা কমপ্লিট কমপ্লিট হোক, টু ওয়ান থেকে যখন টুয়ে উঠবে তখন একেবারে রাখবো। আর এই দেখো এই বইটা যেটা দেখছে, এই বইটা হচ্ছে স্কুল থেকে দিয়েছিল আমার ছেলেকে, ওটাই দেখছে। আর এই দেখো এই সমস্ত ব্যাগগুলোতে আমার ছেলে একদম প্রথম থেকে যে পড়া শুরু করেছে সেই থেকে এ আছে, মানে বই খাতা সমস্ত রেখেছি। আর এতে এতে আছে সমস্ত পেন্সিল বক্স। পেন্সিল বক্সগুলোকে আমি গোছ করে রেখে দিয়েছি, যখন যেটা ওর ইচ্ছা হয় নেয়। আমি একটা ব্যাগ করেছি, ব্যাগের মধ্যে রেখে দিয়েছি যাতে অন্য জায়গায় ছড়াছড়ি না যায়। আর এই পেন্সিল বক্সগুলো এখন আপাতত ইউজ করছে, ওই জন্য ওগুলো বাইরে রেখেছি। আর ওগুলো ব্যাগের মধ্যে রেখে দিয়েছি, যখন যেটা ইচ্ছা হবে, ধরো আমার এই পেন্সিল বক্সটা ভালো লাগছে না, মানে আমাকে ওই ব্যাড পেন্সিল বক্সটা দেবে, ওটা সঙ্গে সঙ্গে আমি পেয়ে যেতে পারবো যে ওই না আমার ওই ব্যাগটার ভেতরেই আছে, আমি সঙ্গে সঙ্গে ওটা দিতে পারবো। এই জন্যই গোছ করে রেখি, যতটা পারি আমি ওর জিনিসগুলো গোছ করে রাখি রাখি। এখনও তো সেই ছোট্ট ছেলেটাই তো আছে, মানে বয়সের চেহারায় বড় হলেই আস্তে আস্তে কী হবে, এখনও মনটা যে বাচ্চা বাচ্চাই আছে। নিজের জিনিসটা গোছ করতে এখনও ভালোভাবে শেখেনি, মাঝে মাঝে রাগও ধরে, মুখও করি, কিন্তু আবার পরক্ষণে মনে হয় কী বলতো, ছেলেটা তো আমার এখনও ছোটো আছে নাকি, অনেকটা বড় তো হয়ে যায়নি, কী করে গোছ করবে, করে দিই। কিন্তু কী বলতো আমার মনে হয় যেন নিজের জিনিসটা নিজে একটু গোছ করতে শিখলে ভালো লাগে, যে না নিজের জিনিসটা যে যখন যত্ন শিখবে তখন আমারও দেখতে ভালো লাগবে, ওরও জিনিসের যত্নটা হবে। তো যাই হোক, দেখো এই বইটা এখনও ও নিয়ে পড়ে, সেই প্রথম থেকে বইটা, বইটাতে ওই নামতাগুলো লাগে, নামতাগুলো পড়তে হয়, ওই জন্য বইটা নিয়ে পাঠাই ওকে এখনও। আর এই যে ব্যাগটা, ব্যাগটা তো এখন লাগবে না, সেই সোমবার দিন মৌখিক আছে, তাও ব্যাগটা নিয়ে পাঠাবো, একটা জলের বোতল নিয়ে পাঠাবো স্কুলে, ওই জন্য ব্যাগটাও গোছ করে রাখলাম। পড়ার ওখানটা অনেকটাই খালি হয়ে গেল, খাতাগুলো মানে অনেকগুলো খাতা জমেছিল, ওই খাতাগুলো সমস্ত ব্যাগের ভেতর ঢুকিয়ে দিলাম, তো পড়ার ওখানটাও যেন অনেকটাই খালি হয়ে গেল। আর এই প্যাকেটটাই যে দেখছো, ওই প্যাকেটটার মধ্যে সমস্ত কালার পেন্সিল, মানে কালার পেন্সিলের কয়েকটা বাক্সও আছে, ওর মধ্যে ওর মধ্যে গোটা গোটা কালার পেন্সিলও আছে, তার মধ্যে আবার ভাঙা কালার পেন্সিলও আছে। ওটাই গোছ করে এই প্যাকেটটার মধ্যে রেখেছি, যাতে ভাঙা কালার পেন্সিলগুলো কখনো হয়তো কোনো রঙটা পাওয়া গেল না, সেই মুহূর্তে ভাঙা রঙ দিয়েও কাজ চালিয়ে নেওয়া যাবে, ওই জন্য ওইভাবে রেখেছি। দেখো আমার এই পড়ার এইখানটা গোছানো হয়ে গেছে। তো কীরকমভাবে গোছানো ভালো হয়েছে কি মন্দ হয়েছে সেটা তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর এই দেখো ড্রেসিং টেবিলটার অবস্থা দেখছো, কয়েকটা দিন শুধুমাত্র মোছা হয়নি, এত ধুলো পড়েছে যে কি বলবো। কিন্তু আজকে আর ভালো লাগছে না, আজকে রান্নাবান্নাও করতে হবে। প্রায় সাতটা সাড়ে সাতটা বাজ আটটা বাজতে যায়। তো রান্না হবে চাউমিন, রাত্রিবেলা রান্না হবে চাউমিন। ছেলে বায়না করছে চাউমিন খাবে, তো অনেক দিন ধরেই বায়না করছে, আমি ইচ্ছা করে দিইনি। আমি বললাম না তোর পরীক্ষা আছে, পরীক্ষার সময় কী বলতো যদি বদহজম হয়ে যদি পটি পটি আরম্ভ হয়ে যায়, আমার না এটাই শুধু ভয় লাগছিলো যদি ওর শরীরটা খারাপ করে যায়। এমনি সময় হলে কী বলতো স্কুল পাঠাবো না, বা আমি ঘরে নিয়ে রেখে ডাক্তার দেখাবো, ঠিক হয়ে যাবে, আমি ওইভাবে খেতে দেবো। কিন্তু পরীক্ষার সময় হলে তো সেটা হবে না, বলো না, আমাকে স্কুল তো নিয়ে যেতেই হবে, তাই না? এ দেখো পাশে আলু ভাজা রেখেছি, বাপি রুটি দিয়ে খাবে, আর তোমাদের দাদা চাউমিন খাবে না, ম্যাগি খাবে, ওই জন্য ওর জন্য আলাদা করে ম্যাগি করে দেবো বলে ভাজি একটু তুলে রেখেছি। তো গেল বা ছেলেকে চাউমিন করে দিলাম, সন্ধ্যাবেলা টিফিন খায়নি চাউমিন খাবে বলে, ওকে করে দিয়ে খেতে দিয়ে দিয়েছিলাম। তো দেখো সেদিনকে গেল, আর পরের দিন সকালবেলা মানে আজকের সকালবেলাটা তো দেখো আজকে সকালবেলা তো তোমাদেরকে কালকে বললাম না যে ড্রেসিং টেবিলটা কী অবস্থা ধুলো, মানে সকালবেলা আর না করে পরিষ্কার না করে আর থাকতে পারলাম না, একটা একটা করে পরিষ্কার করতেই আরম্ভ করে দিলাম। তো দেখো একটা একটা করে ধুলো পরিষ্কার করছি, মানে থাক তাক পরিষ্কার করছি, আর ধুলো কি ধুলো পড়ছে যে কি বলবো প্রচণ্ড। আর শীতকালে যেন ধুলোটা একটু বেশিই হয়, তাই না? আবার রাস্তার দিকে ঘর হলে কি বলো তো এটাই হয়, প্রচুর পরিমাণে ধুলো হয়। এত ধুলো হচ্ছে যে কি বলবো। আর রাস্তার দিকে মানে সর্বক্ষণ তো মানে গাড়ি ঘোড়া যাচ্ছে, যে ওই জন্যই মনে হয় ধুলো হচ্ছে। প্রায় দিনই পরিষ্কার করে থাকি, তাও এত ধুলো পড়ে যে কি বলবো, ধুলোর মানে আর শেষ হয় না যেন। আর আয়নাটাতে দেখো না কী সব লাগিয়েছে, আঠা দিয়ে, ভেসলিন দিয়ে, তারপর মুখে মাখা ক্রিম দিয়ে কী সব আমার ছেলে পেস্ট বানায় আমি জানি না, মানে এ কী তৈরি করে আমি জানি না। ওগুলো দিয়ে আবার তুলিতে তুলি দিয়ে আয়নাতে এই করেছে জানো, এই দেখো দাগ লেগে আছে, দেখতে পেয়েছো? তো ওইটা দিয়ে মুছছি, কখন থেকে রগড়াচ্ছি দেখতেই পাচ্ছ, তো তাও হচ্ছে না, উঠছে না। তো অনেকক্ষণ ধরে রগড়ানোর পর তারপরে একটু উঠলো। তো এই করছে। আর এই পরীক্ষা হয়ে গেছে মানে এবার বদমাইশি তো সারাক্ষণ ঘরে থাকবে, এই চলতেই থাকবে চলতেই থাকবে। গোটা যে ড্রেসিং টেবিলটাকে ওরকম দাগ দাগ করেছে, ভেজলিংগুলো, সেই লাল যে ভেসলিন হয় ওই ভেজলিংগুলো দিয়ে আর কী সব রং টং নিয়ে ড্রেসিং টেবিলটাতে দাগ করেছে। আর ধুলো তো দেখতেই পেলে, তো ওগুলোই পরিষ্কার করছিলাম। আর দেখতে যেন বাজে লাগে। আর কয় মানে আমি দু একদিন ছাড়া ছাড়াই সমস্ত কিছু পরিষ্কার করি, মোছামুছি করার চেষ্টা করি। আর এই কদিন পরীক্ষা ছিল বলে ভোর ভোর কাজ সেরে নিচ্ছিলাম, তো একদম ভোরবেলা উঠে ঘরদোর মোছা হয়ে যাচ্ছিলো, ভালো করে পরিষ্কার করাই হচ্ছিলো না। তো আজকে পরীক্ষা নেই শনিবার, তো যে আজকে ভাবলাম যে না আজকে সমস্ত কিছু যতটা পারবো পরিষ্কার করব, তারপর আমি কাজ সারবো। মানে আজকে কত যে ধুলো বেরিয়েছে যে তোমাদেরকে না দেখালে বিশ্বাস করবে না, প্রচুর পরিমাণে ধুলো বেরিয়েছে, জানি যেন মনে হচ্ছে আমরা কতকাল ছিলাম না এরকম মনে হচ্ছে। তো যাই হোক, আগে দেখো ড্রেসিং টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে খাটটা আজকে মুছলাম, খাট ড্রেসিং টেবিল মানে আমাদের ঘরটাই করেছি, এখনও আছে মায়েদের ঘর আছে, দালানের চেয়ারগুলো আছে, অনেক কিছুই আছে, সবই যেন ধুলো পড়ে গেছে মনে হচ্ছে, দরজাগুলোও মনে হচ্ছে যেন ধুলো পড়ে গেছে। তো তো মানে সব কিছু তো একসঙ্গে একদিনে অত ফার্নিচার পরিষ্কার করা সম্ভব হবে না, তো একটা একটা করেই করছিলাম। তো আমার যেন বেশি এটাই চোখে লাগছিলো, ওই জন্য আজকে এটাই করলাম। আগে পরিষ্কার করলাম, করে তারপরে যাব অন্য কাজ করতে, ঝাঁট দেবো, ঘর মুছবো, এখনও অনেক কাজ বাকি আছে, চান করব, রান্না করব। তো আজকে অনেকটা দেরি হয়ে গেছে জানো তো, এইসব পরিষ্কার করতে গিয়ে এত দেরি হয়ে গেছে, লাস্টের দিকে এত তাড়াহুড়ো করতে হয়েছে যে কি বলবো। তারপর আজকে শনিবার, আজকে ভাবলাম যে না মাথাটা একটু ঘষবো। অনেক মানে সারা সপ্তাহ মাথা ঘষা হয়নি, সে আগে আগে শনিবার ঘষেছি। পড়াশোনা সকালবেলার দিকে চা সকালবেলা চান করিনি, কারণ পরীক্ষার জন্য কাজ সেরে চলে যাচ্ছিলাম, এসে বেলা করে তাড়াতাড়ি করে চান করছিলাম, কারণ অত সকালবেলা চান করলে আবার এই টাইফয়েড থেকে উঠেছি, আবার যদি ঠান্ডা লেগে যায়, ওইভাবে সকালবেলার দিকে চানও করেছিলাম না, তো দেরি করেই চান করেছি। তো তারা মানে ওই চানটাও যে করেছি তাড়া তাড়াহুড়ো করে, কারণ অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো, এসে রান্না করতে হবে, ওইভাবে দেরি করে চানও করেছি। তো তারপরে দেখো ওই জন্য না মানে সমস্ত কাজ যেন কদিন যেন তাড়াতাড়ি হয়ে যাচ্ছিলো, একদিকে হলে কি হবে মানে এদিকে এলোমেলো হচ্ছে, পরিষ্কারভাবে যেন কিছু হচ্ছিলো না। আর কোনো কাজ যদি পরিষ্কারভাবে না হয় আমার মনটা যেন সত্যি খুঁতখুঁত করে, যেন ভালো লাগে না, মনে হয় যেন কোনো কাজটা কমপ্লিট হলো না, ইনকমপ্লিটই রয়ে গেল। কাজ হচ্ছে ওই নামেই, কিন্তু কম কমপ্লিট কিছু হচ্ছে না, পরিষ্কার হচ্ছে না। ওই ভেবেই আজকে ভালোভাবে না যে ভালো যত দেরিই হোক আজকে ভালোভাবে পরিষ্কার করে করব। তো যাই হোক ড্রেসিং টেবিলটা করছি, আর আমার ছেলে আজকে ঘরে নেই, আমি গান চালিয়ে বক্সে গান চালিয়ে মন দিয়ে কাজ করছি, আর ও গেছে ছাদেতে। আজকে ছাদেতে মা কাচাকুচি করছে, আর ও মায়ের কাছে কি গাছ নিয়ে, অ্যালোভেরা গাছের জেলগুলো নিয়ে, ওই যে তোমার তোমাদেরকে বললাম না যে ভেসলিন দিয়ে বানায়, আজকে হচ্ছে অ্যালোভেরা গাছের জেল নিয়ে আর একটা বাটি নিয়েছে, তার মধ্যে কি গুলে ওই তেল তুলি দিয়ে ওই সব করছে, ওই করছে, মানে যে সারাক্ষণ ধরে ওই করতেই থাকে। তো দেখো তোমাদের সঙ্গে বকতে বকতে আমার ড্রেসিং টেবিলটা গোছানো হয়ে গেছে। তো কেমন হয়েছে তোমরা প্লিজ আমাকে কমেন্টে কিন্তু জানিও। যতটা পেরেছি তাড়াহুড়ো করে পরিষ্কার করে রাখার চেষ্টা করেছি। তো আমার এই ড্রেসিং টেবিলটা সত্যি খুব শখের জিনিস, যতটা পারি পরিষ্কার করে রাখার চেষ্টা করি। এটা আর বক্স খাটটা, বক্স খাটটাও আমার খুব শখের, আমার অনেক দিনের শখ ছিল যে ঘরে একটা ড্রেসিং টেবিল থাকবে, বক্স খাট থাকবে, আর একটা আলমারি থাকবে, আর খাটের পাশে থাকবে একটা ছোট্ট টেবিল, যেটা মানে টেবিল ল্যাম্প থাকে বা জলের বোতল টোতল রাখা যায়। তো যাই হোক অনেক কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর সারাদিনের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি কিন্তু। তো একদম রাত্রিবেলা চলে এসেছি। রাত্রিবেলা মা বললো ফুলকপির পরোটা কর আর আলুর দম কর। তো ফুলকপির পরোটা করেছিলাম, করেছি দেখো এই যে পেঁয়াজ কুচিয়ে ভেজে আর টমেটো কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে আর ফুলকপিগুলোকে একদম ছোট্ট ছোট্ট করে কেটেছি, তার সঙ্গে এর সঙ্গে একটু আদা রসুন দিয়েছি, লঙ্কা হলুদ দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি আর চিনি দিয়েছি অল্প করে, নুন তো পরিমাণ মতো দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটাকে কষে ফুলকপিগুলোকে তুলে দিয়েছি। আর আলু সেদ্ধ করে রাখা ছিল, আলু সেদ্ধগুলো দিয়ে দিয়েছি। তো আজকে রাতের মেনুতে এটাই আছে। দেখো আমার তরকারিটা তৈরি হয়ে গেছে, আর মা ময়দাটাও মেখে দিয়েছে, আর ওদিকে আলুর দমটা বসিয়ে দিয়েছি। আলুর দমটা বসিয়ে দিলে হয়ে যাবে, এটা পুর ঢোকাবো। আর দেখো আমার ছেলে এটা আমার জন্য কার্ড বানিয়েছে, একটা গ্রিটিংস কার্ড। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে কিন্তু জানিও অবশ্যই আমাকে। তো আমার ছেলের কার্ডটা। তো আর দেখো আলুর দমও হয়ে গেছে। আজকের ব্লগটা এই পর্যন্তই। আমাদের রাত্রের ডিনার আজকে এটাই ছিল। তো আবার ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। তোমার আমার তোমাদের আমার ভিডিও কীরকম লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও অবশ্যই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই আমার পাশে থাকবে। টাটা।